চাচা কত হলো এটা? সোজাসুজি এক লাখ। বকনা বাচ্চা তাই না? বাচ্চা তো ভালো, দুই দাঁত বয়স সম্ভবত, দুই দাঁত বয়স, চার দাঁত, ভালো আছে। সোজাসুজি এক লাখ দর্শক, এই বকনা বাচ্চা দিয়ে কিন্তু। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারে হাট এটি, এগারো অক্টোবর এগারো আগস্ট দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ শাহিওয়াল জাতের একটু গাভীর তথ্য দিব দর্শক, কেমন দরে বাচ্চা কেনা হচ্ছে। এখানে একটা দেখছি, তবে এলোমেলো অবস্থা কিন্তু আজকে গরুর, পুরো হাট জুড়ে কিন্তু কাটা দর্শক। এখানে কিন্তু মূল হাটটা থাকে, কিন্তু এখানে একটা গরু নেই, সবগুলো কিন্তু উঠানের মধ্যে উঠে আছে। একটু যেখানে শুকনো পেয়েছে সেখানে গরু ধরে আছে। এই যে এটা কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে। কত চাই ভাই এটা? চাচ্ছে কত?
লাস্টে এক লাখ দশ চাই।
বয়স কেমন ভাই এটার? চার দাঁত বয়স গরু, শাহিওয়াল ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। আর বাচ্চার বয়সও অল্প, নাভি কিন্তু এখন শুকায় আসেনি, চার দাঁত বয়স। দাম দিলেন কত মানিক ভাই শেষে?
পঁচানব্বই।
পঁচানব্বই, একশো একটু ভাঙ্গে জায়গা। গাভি মোটামুটি তিন মন লোড দর্শক।
হ্যাঁ, গরুটা উঁচা আছে, ভালো আছে।
আর বাচ্চা ষাঁড় বাচ্চা, এই যে বয়সও ভালো, কালারও ভালো এগুলো গাভি। দুধও কিন্তু মোটামুটি একটা খাওয়ার সুযোগ আছে।
না ঠিকই আছে, একটা নিচে এক লাখ সাড়ে বাইশ।
আশির ভিতরে কিন্তু দাম দিচ্ছে দর্শক, উপরে যাচ্ছে। কত বলছেন রাজ দাম?
পঁচানব্বই কথা।
পঁচানব্বই। আর ভিডিও করতে করতে আমরা একটু শেষের দিকে, তারপরে গরুর আমদানি মোটামুটি আছে দর্শক। এই যে ষাঁড় বাচ্চা গাভি, এটি তিন মানে একটু প্লাস মাংস আসবে কিন্তু।
ভাঙ্গা এসে চাও আমি করে দিই।
ওই পাশ একশো ভাঙ্গে হবে না, একশো প্লাস আছে দর্শক। চাচার এটা বয়স কেমন?
বয়স চার দাদা কি দাদা ছয় এখন ছয় দাদি।
ছ দাঁত হচ্ছে। তলাও বেশ ভালো দর্শক গাভিটা। আর এই যে বাপ্পারাস বাচ্চা সুন্দর কিন্তু।
বাচ্চা ভালো আছে।
ভালো আছে স্যার। চার দাঁত থেকে ছ দাঁত হচ্ছে গাভী। আর বোঝাশোনার কিন্তু এই দিক হচ্ছে। কত বললেন শেষে?
বললাম যে অল্প একটু ভাঙে বলো,
একটু ভাঙে একশো। আর কত চাইছে উপরে?
পনেরো
পনেরো চাচ্ছে, একশো পনেরো চার, একশো হলেও নেওয়া যাবে, একশোর ভিতরে হলেও
একশো একশো হলেও নেওয়া যাবে, সমস্যা একবারে বললে তো হবে না, আস্তে আস্তে বলে।
আস্তে আস্তে ফেলতে হবে। ভাইয়ের এটা কত চাচ্ছেন? এটা একশো পনেরো।
সব পনেরো ভাই,
বয়সে কেমন যাবে এটা ভাই?
নতুন জোয়ান।
নতুন আট দাঁত, আট দাঁত বয়স, তলাও বেশ ভালো। এই যে বাচ্চারা যাচ্ছে, ষাঁড় বাচ্চা, বাচ্চার কালার কিন্তু একবার লাল টুকটুকে হবে।
বাচ্চা কেবল চার দিন কেন? বাচ্চা চার দিন, বাচ্চাটা চার দিন হচ্ছে কেবল।
চার দিনের বয়সের বাচ্চা,
বাচ্চা লাভই পড়েনি এখনো, বাচ্চা লাভই পড়েনি, বাচ্চার এখন মতো লাভই পড়েনি।
একশোর উপর চাচ্ছে, ভাঙে বিক্রি এগুলা মোটামুটি বাচ্চার জন্য দামটা বেশি, আশির ভিতরে নিতে পারবে। দাম কেমন বলতেছে ভাই এটার?
দামের ঠিক নাই মানুষের।
আপনাদের টার্গেট কেমন মোটামুটি বেচা কিনা?
পঁচানব্বই হলে বিক্রি করে।
পঁচানব্বই, একশো একটু ভাঙে দর্শক। তবে বাচ্চা কিন্তু দারুণ একটা কাটাবে তৈরি হবে,
একটার বাচ্চা হয় বাচ্চা চার দিন করে বাচ্চা,
অল্প বয়সের বাচ্চা এটা,
কেবল চার দিন হলে বাচ্চা দিতে গেল।
কালারটা সুন্দর আসবে বাচ্চার। এই যে এখানে একটা দেখছি, খুব কিন্তু সুন্দর একটা বকনা বাচ্চা কালসে, চার দাঁত বয়স, গাভীর তো সমান বকনা হয়ে গেছে, চার দাঁত বয়স।
কেবল দু কোনা দাঁত হচ্ছে, চার কোনা দাঁত, নতুন বাচ্চা হয়ে গেছে। আয়, বাচ্চা আছে, আয়।
বাচ্চাটা কিন্তু দুধের প্রয়োজন আর নাই দর্শক, সাইড করা যাবে এখন। এই যে অনেকটাই বড় বাচ্চা, তিন মাস বয়সের বাচ্চা হবে। চাচ্ছেন কত ভাই আজকে?
হ্যাঁ, চাওয়া দাম পনেরো হাজার ভাই।
চাওয়া দাম কেমন? একশো পনেরো, বকনা বাচ্চা দিয়ে
তুই যদি দেশ তাহলে পাওয়া যাবে, দিলে তো পাওয়া যাবে। ভাঙ্গা এসে দাম দু এক কথা কই যা, পঁচানব্বই করে দেবো যা। হ্যাঁ
ভাঙ্গে হবে না দর্শক, ওই পাশে একশোর উপরে বেচা কিনা কিন্তু এই বাচ্চা গাভী। মানিক ভাই বলতেছে যে একশো একটু ভাঙ্গে জায়গা দাও আমাকে, অর্থাৎ পঁচানব্বই দাম দিয়েছে।
আশি।
চাচা বয়স কেমন এটার? নতুন আট দাঁত। গাড়ির লোড বেশ ভালো দর্শক, তলাও ভালো। আর বাচ্চাটা কিন্তু বকনা বাচ্চা, অল্প বয়সের বাচ্চা, ক্রসের বাচ্চা কিন্তু, ফ্রিজিয়ান ক্রস। উপরে একশো ভাঙে কিন্তু হবে না। কত চাই?
উপরে চাই, আমি আশি বলে পঁচাশি বলেছি। উপরে
পঁচাশি। আর চাইছে কত উপরে?
উপরে পাঁচ হাজার।
একশো পাঁচ, পঁচাশি, পঁচাশি কিন্তু চাচ্ছে। এই তলা সুন্দর দর্শক, দুধ আছে কিন্তু।
গরুর মালিক এটা, গরুর মহাজন ওইটা মালিক,
আসল মালিক এটা, তাই না?
ওই জন্য দাম করছে ওটা বেশি।
আর এনারা ধরে আছে।
ওনারা ধরিছে, ধরে বেচতেছে ছেলে না।
আচ্ছা, এই যে একটা সুন্দর বয়সের গাভী, কালারফুল গাভী কিন্তু দর্শক, দুধাত বয়স, বাচ্চাও কিন্তু সুন্দর, বাপ্পারাজ বাচ্চা। কালারে বেশ ভালো দর্শক গাভীটা, তবে একটু সাইজে ছোটো, সাইজের ভিতরেই কিন্তু হবে।
একবারে একবারে
মানিক ভাই একবারই কিন্তু দাম শুনতে চাই, কত হলে দিতে চাই?
হ্যাঁ নব্বই করে দিবেন, দশ চাই একবারে, একবারে কয় দাও তো দাম?
কত চাই একবারে কাকা? একশো দশ।
আট দাম।
অত দামে বেচা কিনা হবে না, একশো ভাঙে বেচা কিনা করতে হবে দর্শক। একশো।
তো গৃহস্থ লোক,
ও বাড়ির গরু মনে হয় তাই না?
গৃহস্থ বাড়ির গরু তো এইটা এইটাই মাপ
নব্বই পঁচানব্বই এর ভিতরে বেচা কিনা দর্শক। গাভীটা শুকনো, মোটামুটি আশি কেজি মাংস,
ওই রকমই শুকনা।
শুকনো। দামের হিসাবে কিন্তু গাভী যাবে না দর্শক। চাচা এটা কত হলো? আশি হাজার। সুন্দর বকনা বাচ্চা, আশি কালেকশন। আর এই পাশে মানিক ভাইয়ের কিছু কালেকশন হয়েছে কিন্তু দর্শক টাঙ্গাইলের জন্য।
ভাই এটার বাচ্চা কোনটা?
এই মানিক ভাই যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন তো শেষে।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. আপনার গতকালের মাল কোথায় গেল মোটামুটি?
আপনার ঢাকা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জের জন্য।
জি।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।